সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন লক্ষ লক্ষ ভিডিও আপলোড হয়ে থাকে, এ কারণে আমরা প্রতিদিন নতুন নতুন আজব আজব জিনিস দেখতে থাকি। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু আনইউজুয়াল এবং ইউনিক ভিডিও দেখতে চলেছি যেগুলো দেখার পর আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা ঝটপট এই চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ক্যাপ আমরা কম বেশি সবাই পরে থাকি, আর মার্কেটেও হরেক রকমের ক্যাপ দেখা যায়। কিন্তু এখন যে ক্যাপটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ক্যাপ, যেটি ইন্দোনেশিয়ার কিছু লোক মিলে তৈরি করেছে। মজার ব্যাপার হচ্ছে ক্যাপটিকে মাথার ভেতর খুব সুন্দরভাবে ব্যালেন্স করা যায়। তো এরকম ক্যাপ আপনারা আগে কখনো দেখেছেন কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, মেয়েরা যখনই কোনো ইভেন্টে বা কাজে বাহিরে বের হয় তখন তারা তাদের সাথে একটি পার্স অবশ্যই রাখে এবং আপনারা নিশ্চয়ই বিভিন্ন ডিজাইনের এক্সপেন্সিভ পার্স দেখেছেন। তবে আপনারা কি পৃথিবীর সব থেকে বড় পার্স দেখেছেন? ওয়েল, এখন যে রেড কালারের পার্সটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় পার্স। পার্সটির সাইজ এতটাই বড় যে ওনারের কাঁধ থেকে একদম পা পর্যন্ত পড়ে যায়। আসলে এই ব্যাগটি সম্পূর্ণ কাস্টম মেড, আর এই মেয়েটি একজন কন্টেন্ট ক্রিয়েটর। সে এই পার্সটি নিয়ে বিভিন্ন শপিং মল, রেস্টুরেন্টে গিয়ে মানুষের রিয়াকশন ক্যাপচার করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। বন্ধুরা, আজকাল ফ্যাশন একটি রোল মডেল হয়ে গিয়েছে এবং আপনি কোনো না কোনো সময় বিভিন্ন সেলিব্রিটিদের আজব আজব ফ্যাশন করতে দেখেছেন। তবে এখন যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েটি সকল সেলিব্রিটিদের থেকে আলাদা। এর নাম হচ্ছে অ্যাঞ্জেলিন। বর্তমানে এই মেয়েটিও ইন্দোনেশিয়ায় বসবাস করছে। সে সবসময় বড় বড় জিনিস ব্যবহার করে, যেমন স্কুল ব্যাগ, চায়ের কাপ, চশমা, জুতো। মজার ব্যাপার হচ্ছে সে খাবারও খায় বড় বড়। বন্ধুরা, ফ্যাক্টরিতে অনেক সুন্দর সুন্দর সুজুতো তৈরি করা হয় যেগুলো দেখতে অনেক অ্যামেজিং লাগে। কিন্তু এখন যে সুজুতোকে আপনারা দেখবেন সেটা আপনারা আগে কখনো দেখেননি। ওয়েল, এখন যে সুজুতোকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সূচ, যার দৈর্ঘ্য চার ফুট। মানে এক কথায় এর ভেতরে দশ জনের পা ঢুকানো যাবে। মূলত নাইজেরিয়ার এই লোকটি প্রাঙ্ক করার জন্য এই জুতোটিকে ডিজাইন করেছে। বন্ধুরা, ওয়াটার ট্রান্সপোর্ট করার জন্য আমরা সব সময় জাহাজ, ক্রুজ শিপ, স্পিডবোট এগুলো ব্যবহার করে থাকি। কিন্তু আপনারা কি কখনো বাসকে পানিতে চলতে দেখেছেন? এখন যে ইয়েলো কালারের বাসটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ পানিতে চলতে পারে। এটাকে দেখতে অনেকটা নর্মাল বাসের মতোই লাগে, কিন্তু এটিকে তৈরি করা হয়েছে সম্পূর্ণ পানিতে চালানোর জন্য। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটি পানিতে চলার পাশাপাশি রোডেও খুব সুন্দরভাবে চলাচল করতে পারে।
বন্ধুরা, টেকনোলজির উন্নতির ফলে পৃথিবীতে এত বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে যে যেটা আমরা একসময় কল্পনাও করতে পারিনি। কিন্তু পৃথিবীতে এমনও কিছু বিল্ডিং রয়েছে যেগুলো দেখলে আপনি হাসতে বাধ্য হবেন। যেমন এই বিল্ডিংটিকে দেখুন, এটি হচ্ছে পৃথিবীর সবথেকে স্লিম এবং ন্যারো বিল্ডিং। তবে মজার বিষয় হচ্ছে এই বিল্ডিংয়ের ভেতর যাবতীয় সব কিছু রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।